করি মা বাপ জি পুত ভাই বোন সবারে কইরা যখন ওখানে বাইজা মুগা ওখানে কারে করছো,
হ্যাঁ হ্যাঁ,
আমারে কোনো করছো, আমারে কোনো দিছো, কি দিছো দেখাও। ওই নই বুঝা থাক কইরা মর ময়রা সারলে লাশটাও আনতাম না।
এটা তো এই সব।
আমি বালা করে
সালাম আলাইকুম ফরহাদ ভাই।
সালাম, ভালো আছো?
কি ভাই গাছ দিয়ে একবার কাইটা ফুটাই লাইছো? হ্যাঁ,
সাইডটা দিতে আছি, সাইডটা।
আরে কি গাম বাইরে রে শরীরের তে, হ্যাঁ?
গাম বাইরে তো না ভাই, গাম বাইরে তো টেহাই, নাইলে কি গরম বয়া থাকলে টেহাইব।
Dubai টিয়া বহুত কষ্ট,
কি তাপমাত্রা রে ভাই, এই গরমের মধ্যে তো আমি দাঁড়া থাকতে পারতেছি না। তুমি কয় ঘন্টা ধরে কাজ করতেছো কেন? হ্যাঁ
সকাল 5টা বাজে আইছি, ওখানে বাজে 8টা, একটা না করতেছি আর কি,
হ্যাঁ হ্যাঁ, একটা না করতেছো?
2টা পর্যন্ত ডিউটি।
দুইটার মতো করতে হবে গরমের মধ্যে কাম।
আমরা কি আর বাইরে
গাম ভাই তো মানে ফুটকি বন্ধ গেছে।
ফুটকি পর্যন্ত গেছে। দেখবা বুট জুতা হুললে বুট জুতার মধ্যে জৈমা লইতে পারবা।
দেখছো কি ভাবি দেয়? হ্যাঁ
বিদেশির বয়তে কোনো বিদেশির কষ্টের ভিডিও দেখবো, দেখবো হুদা চুমা চুমি আর ভালোবাসা রোমান্টিক, আর কারে গেডা স্বর্ণের হার দিয়া লাইতাছে,
আর আইফোন কিনে তো দিছি পরে
হ্যাঁ
কারে আইফোন দিয়া লাইতাছে, ইটা দেখবো।
হ্যাঁ
ইমুহের জামাই ইমুখে ইমুহের আমার বান্ধবীর জামাই বান্ধবীর আইফোন দিছে,
হ্যাঁ
5 ভরি স্বর্ণ দিচ্ছেন না,
তুমি কি করো?
হ্যাঁ
নেকলেস দিচ্ছেন না,
গলার নেকলেস দিছে,
হ্যাঁ
তোমরা কি তো
নেকলেসটা যে কেমনে আয়ে কেমনে কম, সৎভাবে যদি এমন কষ্ট করে কামাও নেকলেস কাপড় ওই ফিন্দার টিয়া থাকতো না, চুরিদারি কইরা বাটপারি সিটারি কইরা
হ্যাঁ হ্যাঁ। হুম, এই দেশে যে গরম, বাংলাদেশে তো এত গরম না। কি তাপমাত্রা দেখুন।
আমরা সব পয়সা কামাই দিকে আমরা কাপড় কিনতে পারি না।
হ্যাঁ
না, যত সৎভাবে কামা কাপড় ছিঁড়া ভাড়া তাহে মানছে দিব দূরের কথা, নিজের কাপড় ঠিক তাই না।
হ্যাঁ
আইফোন দো, আইফোন দো, নেকলেস দো, 4 ভরি ওজনের,
হ্যাঁ
ওর যে এনে কইতেছে 5 ভরি থেকে নেকলেস কিনতো,
হ্যাঁ।
তো এটা 5 ভরি নেকলেস কিনে পরে
তো সমস্যা কি? এত কষ্ট কার জন্য? কার জন্য? কারে খাওয়াইবো? ফুতের বউ না খাওয়াইতে পারে।
কেমনে কমু কার জন্য? সবাইরে ওই করি, জি ফুত ভিডিও করতেছ, সবাইরই করি, মা বাপ জি ফুত ভাই বোন সবারে কইরা যখন ওখানে বাইজা মুগা ওখানে কারে করছো,
হ্যাঁ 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 হ্যাঁ।
আমারে কোনো করছো, আমারে কোনো দিছো, কি দিছো দেখাও।
বিদেশিরা যতই করে কোনো নাম নাই ভাই, পরিবারের লোকের কিছুই দেওয়ার নাই, এটা সবাই বলবো।
ও দেখাই ভাই কি লাখ লাখ টেহা দিয়া।
আল্লাহ হাফেজ।
ওখানে যদি ক কি দিছ, কত দিছ, 12-13 বছর ধরে রেকর্ড করে তুই লাগছি, ভিডিও করে তুই লাগছি, কি দিছি, কারে কত দিছি,
ভালো থাকো ভাই। হ্যাঁ
ওখানে বাস এরকম করছি। ওখানে বাড়ির মানুষে করবি ভাইটা কেমনি চলবি, ওই নই বুঝা থাক কইরা মর ময়রা সারলে লাশটাও আনতাম না।
হ্যাঁ, এটা তো এই সব বিদেশিদের এই অবস্থা আর কি।
ওটা টেহা ওই দিবি, লাশ কইলেও লাশ আনতাম না, টেহা আইতো কইলে বাস আনো।
মোমবাতির মতন তুমি জ্বলবা, আর একজন মনে করো আলো দিবা।
পরে অনেক বাইজা মোহন দেশের মানুষে ফোন করলে আয়া কি করবি, কেমনে চলবি, আরে কেমনে চলবো, চলার লাগে থাকবো ইনশাল্লাহ, আল্লাহ দিলে কত রকম ওই চলতে এন কাম করতারি গাম বায়া বা টপ টপ করতেছে, দেশ গেলে কাম করতাম না, দেশ কি বয়ে বয়ে হামু আঙুল তুই হামু কাম করুম টেহাইব হামু।
হ্যাঁ, গাম বায় টপ টপ পড়তেছে, বুঝছো? না না না,
পরিশ্রম করলে সব কামই আছে, পরিশ্রম যেখানে সুখ শান্তি সেখানে, কিন্তু মানুষের মন বরণ যাইত কোটি কোটি টিয়া লুজি করে ও সবাই রে স্বজন প্রীতি সবাই রে।
হ্যাঁ, না না না, মানুষের কারো কারো মন বেড়ে পারবে না। এখন কিছু টাকা পয়সা ক্যাশ করে বাড়ি চলে যাও,
অবশ্যই গ্যাস হোক আর না হোক জামুগা ঈদের পরে এটাই ভালো,
এটাই আর কি।
ঈদের পরে জামুগা ইনশাল্লাহ।
তো ভালো থাকো, হ্যাঁ, আবার আসবো।
হয় হ্যাঁ, দোয়া কইরো।
আচ্ছা ঠিক আছে।